আমি আজকে ফ্রেন্ডস ফ্রাই করে নিলাম। আমি কিভাবে করলাম, চলেন মূল ভিডিওতে চলে যাই। আমি আজকে ফ্রেন্ডস ফ্রাই করব। আমি 5টা আলু নিয়ে নিলাম। এখন আলুগুলো আমি ছিলে কেটে নেব। সবগুলো আলুই আমি ছিলে নিলাম, এখন আমি কেটে নেব। সবগুলো আলু আমি কেটে নিলাম। এখন আমি হালকা ভাপ দিয়ে নেব আলুগুলো। আমি পানি বসিয়ে রাখছিলাম, আলুগুলো কাটতে কাটতে পানিটা বলক উঠে গেছে। একটু লবণ দিয়ে দিলাম। দুইটা বলক উঠে গেছে। এই পর্যায়ে আমি চালনিতে ঢেলে দেব। ঠান্ডা হয়ে গেছে, চালনিতে ঢেলে দিলাম। শুরুতে আমি একটু টেস্টের জন্য গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি লবণ। আমি একটু মরিচের গুঁড়া দিচ্ছি, আজকে একটু ভিন্নভাবেই করছি। আমি এখন ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। ভালোভাবে মাখিয়ে নিলাম। আমি কিছু এখন একটা ডিম ভেঙে দেব, কিছু আমি ডিম ছাড়া করব, রেখে দিলাম বাটিতে, আগলা বাটিতে। আর দিয়ে দিলাম একটা ডিম। ডিম দিয়ে এখন আমি মাখিয়ে নিচ্ছি। আর এগুলো ডিম ছাড়া ভাজবো, আর এগুলো ডিম দিয়ে মাখিয়ে নিচ্ছি। মাখানো আমার শেষ, এখন আমি ভাজতে যাব। আমি একটা দিয়ে দেখলাম তেলটা গরম হয় নাই নাকি, গরম হয়ে গেছে তেলটা। আমি এখন সবগুলো দিয়ে দেব। বিসমিল্লাহ। সবগুলো একসাথে হবে না, অর্ধেকগুলো করে ভাজতে হবে। আরও আমার অর্ধেক রয়েছে। প্রথমবারেরটা আমি তুলে নিলাম, দ্বিতীয়বারেরটা আমি দিলাম, কিন্তু ডিম দেওয়াতে আর দেখা যাচ্ছে না ভাজা কেমন হলো। বলক প্রচুর। যাই হোক, ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নেব। ডিম দেওয়াতে এত বলক ফেনা উঠছে, বোঝা যাচ্ছে না।
প্রচুর ফেনা। হয়ে গেল আমার ফ্রেঞ্চ ফ্রাই। বিসমিল্লাহ, একটা খেয়ে দেখি। অনেক মজা হয়েছে। ধন্যবাদ।